যারা ধনী হতে চান তাদের বিশেষভাবে কয়েকটি অভ্যেস ত্যাগ করাটা উচিত। আর ধনী বা কে না হতে চায়, তো কোন কাজটি করলে আর কোন কাজটি না করলে আমাদের জীবন যুদ্ধে বিশেষ করে অর্থনৈতিকভাবে আমরা সফলতা অর্জন করতে পারি। তাছাড়া জীবনযুদ্ধে যে কোনো বিষয়ে সফল হওয়ার জন্য কয়েকটি মূল মন্ত্র অবশ্যই রয়েছে। তার ভিতরে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়, তার ভিতরে প্রথম গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে আত্মবিশ্বাস, অর্থাৎ সেলফ কনফিডেন্স। এই সেলফ কনফিডেন্স আপনাকে রাখতে হবে, অর্থাৎ মানসিক দুর্বলতা আপনাকে ত্যাগ করতে হবে। এই মানসিক যে দুর্বলতার যে অভ্যেসটি হয়ে যায় মনুষ্য জীবনে, ঠিক আছে, তখনই সে ব্যর্থ হতে শুরু করে। ব্যর্থতার প্রথম সোপান হচ্ছে মানসিক দুর্বলতা। এই জন্যে আমাদের বৈদিক শাস্ত্র বলছে বীর ভোগ্য বসুন্ধরা। বসুন্ধরা একমাত্র বীরই ভোগ করে। এবার বুঝতেই পারছেন, বসুন্ধরা মানে এই পৃথিবী বা এই ঐশ্বর্যের প্রতীকস্বরূপ যা আছে, যেটাকে একমাত্র বীর, অর্থাৎ যিনি সাহসী, আত্মবিশ্বাসী, সেই ব্যক্তি কিন্তু এই বসুন্ধরা বা ঐশ্বর্য বা ধন সম্পত্তির মালিক হতে পারে বা ভোগ করতে পারে। দ্বিতীয় অভ্যেসটি আপনাকে ত্যাগ করতে হবে, সেটা হচ্ছে কি মিথ্যাচার করা। এবার অর্থাৎ আপনাকে বাক্য ঠিক রাখতে হবে, বাক্য যেন একটুও নড়ে না যায়। আবার খেয়াল রাখার বিষয় হচ্ছে যে অনেকে জিজ্ঞেস করবেন কি করছিস, কি ব্যাপার, সে বিষয়ে আপনি সত্যাচার অবশ্যই করবেন, কিন্তু গোপনীয়তাটা একটু মেনটেন করবেন। আর জীবনযুদ্ধে বা কোনো উদ্দেশ্যকে সফল করতে গেলে গোপনীয়তা মেনটেন করাটা একান্ত আবশ্যক। তৃতীয়তম যে অভ্যেসটি আপনাকে ত্যাগ করতে হবে সেটা হচ্ছে আপনার ক্ষণভঙ্গুর মানসিকতা, অর্থাৎ আপনার দৃঢ় সংকল্প না থাকাটা। আপনাকে সংকল্প নিতে হবে। যেমন ধরুন আপনি গঙ্গা স্নানে যাচ্ছেন, এবার গঙ্গা স্নান করতে গিয়ে মাঝপথে কোনো একজন বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, তার সঙ্গে ঘুরে আপনি সেখানে চলে গেলেন, তো গঙ্গা স্নানটা কিন্তু আর আপনার হলো না। আপনার এমনটাই সংকল্প এবং দৃঢ় সংকল্প থাকতে হবে যেন যে আপনি গঙ্গা স্নান করতে যাচ্ছেন, আগে গঙ্গা স্নান, তারপরে দেখা যাবে কি হচ্ছে। এটাকেই দৃঢ় সংকল্প বলে। এই জন্যে কিছু মহাপুরুষও বলেছেন যে সংকল্প ছাড়বো না, প্রতিজ্ঞা ভাঙবো না, এই যার নীতি সে বিশ্ববিজয়ী হতে পারে। এটা ভারত সেবাশ্রমের স্বামী প্রণবানন্দজি গিরি মহারাজের একটা বিশেষ উদ্ধৃতি। তো সেই জন্য এই দৃঢ় সংকল্প বিশেষ গুরুত্বপূর্ণ। স্বামী বিবেকানন্দ এই দৃঢ় সংকল্পের উপরে গুরুত্ব দিয়েছেন। স্বামী যোগানন্দ পরমহংস মহারাজ, যিনি হচ্ছেন যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী মহারাজের পরম্পরা, তিনিও এই দৃঢ় সংকল্পের কথা বলেছেন, গুরুত্ব দিয়েছেন। কিন্তু স্বামী বিবেকানন্দ এই দৃঢ় সংকল্পের সঙ্গে সঙ্গে আরেকটি কথা বলেছেন, যেটা হচ্ছে আমার বিশেষ বক্তব্য চতুর্থতম কারণ, সেটা হচ্ছে স্ট্রাগল, অর্থাৎ কঠোর পরিশ্রম। তো আপনার এখানে একটা জিনিস ত্যাগ করতে হবে, সেটা হচ্ছে পণ্ডশ্রম অভ্যেসটি। আপনি কর্ম করছেন কিন্তু সেটা পণ্ডশ্রম হয়ে যাচ্ছে। আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, কিন্তু সেটা বুদ্ধিমত্তার সঙ্গে। কর্মটি যেন সুনিপুণ হয় এবং সেই কর্মটি যেন একটা সঠিক উদ্দেশ্যের দিকে নিয়ে যেতে পারে। যেমন ধরুন, একটা কবিতায় আমরা পড়েছি, কান নিয়ে গেল ছিলে, ঠিক আছে, কবিতাটির নাম হচ্ছে পণ্ডশ্রম। এই যে কান নিয়ে গেল চিলে, একটা জায়গায় গ্রামে গুজব উঠেছে, কোনো একজন বলেছে যে কান চিলে নিয়ে চলে গেছে। তো সব গ্রামের মানুষ জড়ো হয়ে যাচ্ছে এবং ওই চিল দৌড়াচ্ছে, উপর থেকে উড়ছে, চিল উপরে উড়ে যাচ্ছে, আর সবাই ভাবছে কি যে বোধহয় চিল কান নিয়ে চলে গেল। এইভাবে ওই চিলের পেছনে সবাই ধাওয়া করেছে। বাস্তবিক পক্ষে দেখা গেল যে ব্যক্তিটি কান নিয়ে গেছে সে ব্যক্তিটি কানে হাত দিয়ে দেখেনি তার কান চিলে নিয়ে গেছে। তারপরে যখন সে কানে হাত দিয়ে দেখলো যে কান তো কানেই রয়েছে। ব্যাপারটি এই যে দৌড়োদৌড়ি, এই যে পরিশ্রম করলেন, এটাকে বলা হয় পণ্ডশ্রম। আমাদের কথিত ছোট্ট গল্পে আছে যে একটি বক পাখি সমুদ্র কিনারে গেছেন, গিয়ে চিন্তা করলেন যে আমি এই সমুদ্রকে শুকিয়ে ফেলবো, মানে সেচ দিয়ে শুকিয়ে ফেলবে, মানে জল একেবারেই শেষ করে ফেলবে। তো তখন ওই বক পাখিটি কি করলো, ওই সমুদ্রের ভেতরে নেমে এক সাইডটাতে পাখিটির একটা ডানা আড় করে দিয়ে, অর্থাৎ বাঁধন সৃষ্টি করলো, মানে বাদ দিল, দিয়ে অপর ডানাটি দিয়ে এই পাশের জলটি নিয়ে ডানার ওই পাশে ফেলছে। বক ভাবছে যে আমি সমুদ্র সেচ দিচ্ছি বা সমুদ্রকে শুকিয়ে ফেলবো, আদৌ কি জল কমছে কি? এটা একটা পরিশ্রম হচ্ছে, কিন্তু এটা একটা পণ্ডশ্রম। সুতরাং আপনার কঠোর পরিশ্রমটি পণ্ডশ্রম যেন না হয়ে যায় সেই দিকে খেয়াল রাখতে হবে যে আপনার পরিশ্রমটা যেন ঠিকঠাক জায়গায় থাকে। ওই কান নিয়ে গেল চিলে বা এই বক পাখিটির মতো যেন না হয়। পঞ্চমতম কারণ হচ্ছে ক্ষণের কাজ করা। এটা আপনারা অধিকাংশ মানুষই এটা শোনেননি কখনো। এই যে ক্ষণের কাজ করাটা কি, এটা সবথেকে সফলতার জন্যে উৎকৃষ্ট মন্ত্র বা টোটকা বা তাবিজ বা কবচ, আপনি যাই বলুন, ঈশ্বরকে প্রাপ্তির জন্য এই ক্ষণের কাজ আপনাকে করতে হবে। ধনী হতে চাইলে, কোটিপতি হতে চাইলে আপনাকে এই ক্ষণের কাজ করতে হবে। আপনি যে কোনো বিষয়ে সফল হতে চাইলে এই ক্ষণের কাজ করলে আপনি সফল হতে পারেন। যারা স্টুডেন্ট রয়েছে, ছাত্রছাত্রী রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ক্ষণের কাজটা গুরুত্বপূর্ণ। এবার আমরা জানবো ক্ষণের কাজটা কি। ক্ষণের কাজটা হচ্ছে এই কালচক্রের ভেতরে আমরা আছি, এখানে জরা ব্যাধি মৃত্যু প্রতিনিয়ত আমাদেরকে গ্রাস করছে। প্রতিনিয়ত আমাদের যে ছোট কালের অণু রয়েছে, এই কালের অণু কি হচ্ছে, আমাদেরকে একটু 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 করে আমাদেরকে শেষ করে দিচ্ছে। অর্থাৎ আমাদের যে পরম আয়ু ছিল সেখান থেকে একটু একটু করে শেষ হয়ে যাচ্ছে। ঠিক সেই প্রক্রিয়াতে আমাদের যে সময়টা বা যে কালটা নষ্ট হয়ে যাচ্ছে, ফলে আমাদের মৃত্যু আসছে। যখন কেউ কালকে নিয়ন্ত্রণ করতে পারে তখন সে মৃত্যুঞ্জয়ী হয়, যে কোনো বিষয় সে জয়ী হতে পারে। ক্ষণের কাজটি হচ্ছে এরকম যে আপনি যখন যে মুহূর্তে যে কাজটি করছেন সেই মুহূর্তে পরবর্তী মুহূর্তের জন্য সেই একই মুহূর্তে আপনাকে করতে হবে। ধরুন আপনি দুপুর বারোটায় খাচ্ছেন, জাস্ট বারোটায়, তিন কাটা যখন এক জায়গায় এসছে ঠিক বারোটায়, ঠিক তখনই আপনি খাবেন, খাওয়া শুরু করবেন। এটা যেন প্রত্যেক দিনই হতে থাকে। আপনি যখন কোনো বিজনেস করছেন বা দোকান করেছেন বা কোনো কিছু একটা করছেন, সেই দোকানটি খুলছেন, আপনি ঠিক দশটায় খুলবেন, ওই প্রত্যেক দিনই দশটায়, জাস্ট দশটায় খুলতে হবে। আপনি যখন বাড়ি থেকে বেরোচ্ছেন ঠিক জাস্ট টাইমে আপনাকে বেরোতে হবে। আপনি যখন খাচ্ছেন ঠিক জাস্ট টাইমে খেতে হবে। এই যে ঠিক টাইমে করা, যেটাকে আমরা এক প্রকার রুটিন বলি। তো কোনো ছাত্রছাত্রী যদি এরকম আমি ফিজিক্স পড়ছি বারোটার সময়, ঠিক প্রত্যেক দিন যদি ও ফিজিক্সটা বারোটার সময় পড়ে, কেমিস্ট্রি একটার সময় পড়ার কথা, সে জাস্ট একটার সময় পড়ে, এই প্রক্রিয়াতে যদি যায় তাহলে আপনার বারো ঘন্টার পরিশ্রম মাত্র এক ঘন্টা কুড়ি মিনিটেই সাকসেস হয়ে যেতে পারে। মানে বারো ঘন্টার কর্মটাই এক ঘন্টা কুড়ি মিনিটেই কমপ্লিট হয়ে যেতে পারে। ক্ষণের কাজ এতটাই গুরুত্বপূর্ণ বিষয়। এই ক্ষণের কাজের মাধ্যম দিয়ে আপনি স্বয়ং কালচক্রকে নিয়ন্ত্রণ করতে পারেন। একটু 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 করে এই প্রক্রিয়ার দ্বারা কাল নিয়ন্ত্রিত হয়। তখন আপনি যা বলবেন এবং যা করতে চাইবেন সেটাই ধীরে ধীরে কালচক্র আপনাকে করিয়ে দিতে বাধ্য হবে। এটাকেই বলা হয় ক্ষণের কাজ। এর ইন ডিটেল ব্যাখ্যা আছে, পরবর্তীকালে ক্ষণের কাজের কথা আমি অবশ্যই বলবো ইন ডিটেল। তো যাই হোক, আমরা ষষ্ঠতম যে বিষয়টি ত্যাগ করব বা যে অভ্যেসটি ত্যাগ করব বা যে কাজটি আমরা উৎকৃষ্টভাবে করব সেটা কি? সেটা হচ্ছে জীবের প্রতি বা বিশ্বের প্রতি কল্যাণকর মানসিকতা। এখানে যেন আপনার কোনো অকল্যাণকর বা জীবের জন্য কল্যাণকর মানসিকতা নেই, এই অভ্যেসটি আপনাকে ত্যাগ করতে হবে। অর্থাৎ আপনাকে এই অভ্যেসটাই করতে হবে যে আমার জীবনের উদ্দেশ্য, এম ইন লাইফ বা জীবনের উদ্দেশ্য সেটা হতে হবে কি? সেটা হচ্ছে জীব বা বিশ্ব কল্যাণ। আপনি কোটিপতি হয়ে গেলেন, বিশ্ব সংসারে একজন ধনী হলেন, ক্রোড়পতি হলেন, বিশ্বের দশজনের ভেতরে একজন শিল্পপতি হলেন বা কোটিপতি হলেন, হ্যাঁ, বা বিল গেটস হয়ে গেলেন কি অমুক হয়ে গেলেন তমুক হয়ে গেলেন, আপনি কোটি কোটি টাকা সেভিংস করলেন, কিন্তু সেই টাকাটা জীবের জন্যে বা বিশ্ব কল্যাণের জন্যে কার্যকারী হচ্ছে না, তাহলে আপনাকে স্বৈরতান্ত্রিক ধনী বলা হবে বা কোটিপতি বলা হবে। এই জীবনের সফলতার কোনো অর্থ নেই। এই জন্য জিসাস ক্রাইস্ট বলছেন, তুমি সমগ্র পৃথিবীকে অধিকার করেছো, কিন্তু তুমি তোমার আত্মাকে হারিয়ে ফেলেছো, তাতে তোমার লাভটা কি হবে? তাহলে এমন কি বস্তু আছে যা আত্মার বদলে দিতে পারে? সুতরাং আপনার যে প্রকৃত আত্মিক বোধ, যে মানবিক মূল্যবোধ, যে মানবিকতা, এটাকে আপনাকে অবশ্যই রক্ষা করতে হবে। কেন? এর কারণটা হচ্ছে যে আপনি যখন কোনো উদ্দেশ্যে ছুটছেন বা ধনী হওয়ার জন্য বা বড় হওয়ার জন্যে, তখন আপনি প্রকৃতিতে এই ভাইব্রেশনটা ছড়িয়ে দিচ্ছেন যে হে প্রকৃতি, আমি এমন একটা ঐশ্বর্যের মালিক হতে চাইছি বা সেই উদ্দেশ্যে যেতে চাইছি যেখানে সাকসেস হওয়ার পরে বা সেই সফলতার উদ্দেশ্যটাই হচ্ছে এই যে আমি বিশ্ব কল্যাণ করব। তখন বিশ্ব প্রকৃতি কি করে, হয়তো সংঘর্ষ সৃষ্টি হবে আপনার জীবন চলার পথে, কিন্তু নিশ্চিত জেনে রাখুন এই মহান প্রকৃতি একটা সময় আপনাকে কোলে তুলে নেয় এবং আপনাকে সফলতা প্রদান করে, এবং একটা সময় আপনি বিশ্বজনীন হয়ে ওঠেন এবং আপনি সার্বিক হয়ে ওঠেন এবং আপনার নাম অক্ষরে অক্ষরে সমগ্র মানুষের মনে, সমাজের সমাজে, বিশ্বে লেখা থাকে বা স্মরণে থাকে। এই জন্যে জীবনের সফলতার জন্যে বিশেষভাবে এই ছটি বিষয় গুরুত্বপূর্ণ দিক, এটাকে লক্ষ্য করলেই তাহলে আমরা যে কোনো বিষয় সফল অবশ্যই হতে পারি। শুধু ধনী নয়, আধ্যাত্মিক বিষয়, ভগবানকে প্রাপ্তির উদ্দেশ্যেও যদি আমরা এটা প্রয়োগ করি তাহলেও আমরা ঈশ্বরকে প্রাপ্ত হতে পারি এবং আমরা মহাযোগিত্ব লাভ করতে পারি, মহাযোগী হতে পারি।